সালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি অনেক অনেক ভালো আছো। প্রীতি ও শুভেচ্ছা রইল গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। তোমরা কমেন্ট করেছো অনেকে উনআশি পৃষ্ঠার, অর্থাৎ তোমাদের গণিত বইয়ের তৃতীয় অধ্যায় ভগ্নাংশের গসাগু ও লসাগু, উনআশি পৃষ্ঠার এই দশমিক ভগ্নাংশগুলোর লসাগু নির্ণয়ের জন্য। এছাড়া আমি বলে দিচ্ছি, আমার যে কোনো সমাধান পেতে তোমরা শুধু এভাবে লিখে সার্চ করবে G M E seven page এত, তাহলেই সেই পৃষ্ঠার কাঙ্ক্ষিত সমাধান তোমরা পেয়ে যাবে। যাই হোক, কথা না বাড়িয়ে আমি এই ভগ্নাংশের লসাগু কিভাবে করতে হবে সেই বিষয়ে আজকের ক্লাসটি, তাই না? তো দশমিক ভগ্নাংশের আমি যেহেতু ছয়টা অঙ্ক দেওয়া আছে, আমি প্রত্যেকটাই করে দেবো খুব সহজভাবে। দেখো, প্রথমটা একেবারে ইজি বিষয়। তো এক নং সমাধান, এখানে এখানে কি দেখতে পাচ্ছ যে শূন্য দশমিক দুই সমান হচ্ছে, আমরা লিখতে পারি দশমিককে উঠিয়ে দিয়ে আগে সাধারণ ভগ্নাংশে রূপান্তরিত করতে হবে। তো এখানে দশমিকের জন্য এক, দশমিকের পরে একটা অঙ্ক আছে, সো একটা শূন্য, আর এখানে যা আছে তাই দিয়ে তাহলে দশমিক উঠে গেল। ওকে, এবং শূন্য দশমিক তিন অনুরূপভাবে আমরা তিনের নিচে কিন্তু দশ হতে পারে। যেহেতু এখানে ভগ্নাংশের হর দুটো সমান রয়েছে, মানে সমহর হয়ে আছে, সো আর সমহর করার প্রয়োজন হচ্ছে না। সো আমরা এখন এখানে লিখতে পারি লব দুই ও তিন এর লসাগু। ভগ্নাংশের লসাগু করার সময় লবগুলোর লসাগু করতে হয়, এটা মনে রাখবে। ভগ্নাংশের লসাগু যখন করবে তখন এই লবগুলোর লসাগু বের করতে হবে। তো দুই এবং তিনের লসাগু কিন্তু ছয় হয়, এটা একেবারে কমন বিষয়। অতএব শূন্য দশমিক দুই ও শূন্য দশমিক তিন এর লসাগু তাহলে কত হচ্ছে ছয়ের নিচে এই যে সমহর কত হলো দশ, তাই না? তাহলে এবার এটাকে যদি আমরা দশ দিয়ে ছয়কে ভাগ করি তাহলে হবে শূন্য দশমিক ছয়, এটাই উত্তর, ঠিক আছে? দশমিক ছয়, এটাই কিন্তু উত্তর। এরপরে দুই নম্বরটা আমরা করে দিই, ঠিক আছে? দুই নম্বরটা কি হবে আমি এখনই করে দিচ্ছি। দুই নম্বর, দুই নম্বরটা কি আছে এক, এক সমান একের নিচে এক ভগ্নাংশ করে নিবান, এবং শূন্য দশমিক পাঁচ সমান কত হচ্ছে পাঁচের নিচে দশ। এখানে কিন্তু সমহর বিশিষ্ট হয়ে নেই, এখানে আছে একের নিচে এক আর পাঁচের নিচে দশ, দশ আর এক আছে। যেহেতু সমহর বিশিষ্ট করা নেই, সো আমরা এখান থেকে করে নেব।
অর্থাৎ এবার বা এখন এখন ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট এখন ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করে পাই। এবার লক্ষ্য করো, রূপান্তর করে আমরা কি পাবো? আসলে সমহর বিশিষ্ট ভগ্নাংশ রূপান্তরের নিয়ম কি, যে এই হরগুলোর লসাগু করতে হয়। তো এক এবং দশের লসাগু দশই হবে। এবার যদি দশ দ্বারা এই দুটাকেই যদি তুমি গুণ করো, অর্থাৎ এই এই দশকে আবার ভগ্নাংশের হর দ্বারা ভাগ করো, তাহলে দশই হবে। এই দশ দ্বারা এই দুটোকেই গুণ করলে দশের নিচে দশই হয়, তার মানে এখানে বিষয়টা কিন্তু একই থাকছে, অর্থাৎ দশের নিচে দশ, ঠিক আছে। আর এখানে যদি তুমি এই দশ দ্বারা দশকে ভাগ করে থাকবে এক, এক দ্বারা যখন আবার আর এই দুটোকেই গুণ করবে তখন হবে পাঁচের নিচে দশ, তাই না? এখানে এখানে ভগ্নাংশ দুটির লব দশ ও পাঁচ এর লসাগু কত হবে? পাঁচ দুগুণ দশ, তার মানে দশই হচ্ছে, তাই না? অতএব এক ও শূন্য দশমিক পাঁচ এর লসাগু, ব্যাস এখানে কত হলো দশ, এবং সমহর বিশিষ্ট করে পেয়েছিলাম আমরা কত? দশ। দশ দিয়ে দশকে ভাগ দিলে এক, এই একই উত্তর। আশা করি বুঝতে পেরেছ, তাই না? এভাবে তোমরা করে যাবে, পরবর্তীতে পরের সবগুলোই আমি করে দেবো, ঠিক আছে? একটু ধৈর্য সহকারে ক্লাসগুলো দেখতে থাকো, তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। তো এবারে তিন নম্বরটা আমি শুধু এখানে মুছবো, তাহলে এগুলো আর করতে হবে না আমার, ঠিক আছে? এই যে এগুলো শুধু মুছে দেব, তাহলে বাকিগুলো আমাদের হয়ে যাবে। ওকে, সেটা হচ্ছে কি, তিন নম্বরটা বলছে তিন ও তিন, তাহলে তিন আর তিন, তাহলে তিন এবং তিন এরও কিন্তু আগে সমহর করতে হবে, তাই না? তাহলে তিন এবং তিনের সমহর কি হয়, সরি সমহর বলছি, তিন এবং তিনের ভগ্নাংশ কি হয়, তিনের নিচে কিছু নেই মানে এক আছে, তাহলে তিনের নিচে এক, তিন সমান তিনের নিচে এক। যেহেতু ভগ্নাংশ বানাতে হবে, এটা তার ভগ্নাংশ না। আর দশমিক ভগ্নাংশ আছে ও এক দশমিক দুই পাঁচ সমান কি হবে বুঝতেই পারছো, এখানে দশমিক উঠিয়ে দিলে এক দুই পাঁচ থাকে, দশমিকের জন্য এক, দশমিকের পরে দুইটা অঙ্ক তাই দুইটা শূন্য। এবার আমাদের কি করতে হবে, এখন ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করে পাই। এখন সমহর বিশিষ্ট এখানে আছে এক আর এখানে আছে একশো, সো সমহর করতে হলে এখানেও একশো বানাতে হবে। একশো যখন বানাতে চাবে তখন এক এবং একশোর লসাগু কত হয়, তাই না? এক এবং একশোর লসাগু একশোই হবে। এই একশোকে আবার কি করতে হবে, প্রথম ভগ্নাংশের হর দ্বারা ভাগ করতে হবে। তাহলে এক দ্বারা যদি ভাগ করো তাহলে একশোই হবে। এই একশোকে এবার প্রথম ভগ্নাংশের লব এবং হর দুটোর সাথেই গুণ করতে হবে। তার মানে তিন দ্বারা গুণ করলে তিনশো, আবার এক দ্বারা গুণ করলে একশো। আবার এখানেও তাই, এখানে একশো দিয়ে একশোকে যদি ভাগ করো, একশো দ্বারা একশোকে মানে হর দিয়ে লসাগুকে ভাগ করতে হবে, তাই না? তাহলে একশো দ্বারা একশোকে যদি ভাগ করো তাহলে হবে হচ্ছে একশোই এক হবে, সরি এক দিয়ে এটাকে গুণ করলে একশো পঁচিশের নিচে একশো হবে, তাই না? এখন লক্ষ্য করো সমহর কিন্তু আমরা পেয়ে গেছি, তাই না? তাহলে এখানে ভগ্নাংশ দুটির লব কত, একটা হলো তিনশো আর একটা হলো একশো পঁচিশ। এবার এই তিনশো এবং একশো পঁচিশ এর লসাগু আমরা বের করি যদি, তাহলে পাবো হচ্ছে তিনশো এবং একশো পঁচিশের লসাগু যদি আমরা বের করি তাহলে পাবো হচ্ছে এক পনেরোশো, পনেরোশো, ঠিক আছে। অতএব তিন ও এক দশমিক দুই পাঁচ এর লসাগু হবে তোমার এই যে পনেরোশোর নিচে এখানে কত হলো একশো, ভাগ যদি করো তাহলে হবে থাকবে পনেরো। এটাই হচ্ছে উত্তর। ওকে, এর পরবর্তীতে চার নম্বরটা কি লক্ষ্য করছো, শূন্য দশমিক দুই এবং শূন্য দশমিক চার আছে, শূন্য দশমিক শূন্য শূন্য চার, সরি শূন্য দশমিক শূন্য শূন্য চার। আমি আবারও এই সামনেরটুকু মুছে দেব, তোমরা মনে হয় ভগ্নাংশের হরের লসাগু আগে করতে হবে, এটা বুঝতে পারছো কিনা? যেহেতু সেভেনে পড়ো আশা করছি পারছো, কিন্তু তারপরও সেভেনে পড়ার যখনই পড়ো আমার বুঝিয়ে দেওয়া উচিত, তাই না? আমি এবার একটা পূর্ণভাবে বুঝিয়ে দেবো আসলে এগুলো আমরা কীভাবে পাচ্ছি। ওকে, তাহলে চার নম্বরে আছে কত? শূন্য দশমিক দুই, এটা সমান কত লেখা যায়? দুইয়ের নিচে দশ, ও শূন্য দশমিক শূন্য শূন্য চার, এটা সমান লেখা যায়, এখানে যদি দশমিকের পর শূন্য শূন্য আছে শুধু চার থাকছে, আর এখানে দশমিকের জন্য এক এবং তিনটি অঙ্ক তিনটি শূন্য। দেখো এখানে হর হলো দশ আর এখানে হলো এক হাজার। এবারে ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করতে হবে, আর এই রূপান্তর করতে হলে যেটা করতে হবে সেটা হলো যে এই দশ এবং এই এক হাজারের লসাগু বের করতে হবে। তো দশ এবং এই এক হাজারের লসাগু আমরা এইভাবে বের করি, তাই না? দশ দিয়ে করলে এক, আর এখানে থাকছে একশো, তার মানে এই একশো দ্বারা দশকে এখন গুণ করলে কত হয়? এক হাজারই হয়, তার মানে লসাগু হবে এক হাজার, ঠিক আছে? লসাগু হবে এক হাজার। এই এক হাজারকে কি করতে হবে? প্রথম ভগ্নাংশের প্রথম ভগ্নাংশের হর দ্বারা ভাগ করতে হবে। হর দ্বারা যদি ভাগ করো তাহলে হবে দশ দিয়ে যদি ভাগ করো তাহলে হবে একশো। এই একশো আবার এই দুটোর সাথেই গুণ করতে হবে, ঠিক আছে? এই একশো যদি দুটোর সাথেই গুণ করো তাহলে হবে উপরে হবে দুইশো আর এখানে হবে এক হাজার। ওকে, আবার এখানেও তাই, এই কত হলো লসাগু? এক হাজার। এক হাজার দিয়ে এক হাজারকে ভাগ করলে থাকে এক, এক দিয়ে দুটাকে যদি গুণ করো এটাই হবে। তাহলে দেখো নিচে হরগুলো সমান হয়ে গেল। এখন এখানে ভগ্নাংশ দুটির লব কত হলো? একটা হলো দুইশো আর একটা হলো চার। এই চার এবং দুইশো এর লসাগু বের করতে হবে। তো চার এবং দুইশো এর লসাগু যদি করো, প্রথমে আমরা দুই দিয়ে দিই, দুই হবে, আর এখানে একশো হবে। তারপরে আবারও দুই দিয়ে দিই, তাহলে হবে এক, এখানে হবে পঞ্চাশ, তাহলে পাঁচ দুগুণ দশ, একশো, দুইশো, তার মানে হচ্ছে লসাগু দুইশো। তাহলে অতএব শূন্য দশমিক দুই ও শূন্য দশমিক শূন্য শূন্য চার এর লসাগু হচ্ছে দুইশোর নিচে, এর লসাগু কত হলো এক হাজার। এটাকে যদি আমরা কাটাকাটি করি তাহলে উত্তরে আসবে তোমার শূন্য দশমিক দুই, তাই না? এটাই উত্তর আসবে শূন্য দশমিক দুই। ওকে, এর পরবর্তীতে পাঁচ নম্বরে যেটা আছে, পাঁচ নম্বরটা আমরা করে দিই। পাঁচ নম্বরে কি বলেছে যে আমি একটু মুছে নেওয়ার চেষ্টা করছি, এইভাবে একবারেই করে দেব। পাঁচ নম্বরে বলেছে এক দশমিক দুই সমান, এটার নিচে কত হচ্ছে দশ, ও শূন্য দশমিক আঠারো সমান কত হচ্ছে আঠারোর নিচে একশো, তাই না? দশমিকের পর দুটো অঙ্ক আছে। এখানেও দশ এবং একশো হলো, সমহর হলো না। সো এখন ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করে পাই, রূপান্তর করে পাই। এখানে বোঝাই যাচ্ছে যে লসাগু কত হবে, একশোই হবে। সো দশ দ্বারা একশোকে ভাগ করলে দশ, এবার দশ দ্বারা এটাকে গুণ করো তাহলে হবে একশো বিশ, দশ দ্বারা এটাকে গুণ করলে হবে একশো। অনুরূপভাবে একশো, অর্থাৎ এটা এইখানে এটাই হবে, বোঝাই যাচ্ছে এক হবে যেহেতু ভাগ করার পরে। এখানে লসাগু হলো, লবগুলো হলো কত কত একশো বিশ এবং আঠারো। এই একশো বিশ এবং আঠারো এর লসাগু আমরা বের করব। একশো বিশ এবং আঠারো এর লসাগু হবে হচ্ছে তিনশো ষাট, তিনশো ষাট। অতএব শূন্য এক দশমিক দুই ও শূন্য দশমিক আঠারো এর লসাগু হচ্ছে তোমার কত হচ্ছে এই তিনশো ষাটের নিচে একশো। যদি এটাকে করো তাহলে হচ্ছে একশোতে তিন দশমিক শূন্য, অর্থাৎ তিন দশমিক ছয় ভাগ করে দেখো এটাই উত্তর আসবে তিন দশমিক ছয়। ওকে, আচ্ছা, এর পরবর্তীতে লক্ষ্য করছো বোর্ডে ছয় নম্বরটা এবার তিনটে আছে, নো প্রবলেম। হুম, তিনটে আছে তো কি হয়েছে তাতেও সমস্যা নেই, তিনটাও এই একই নিয়মে আমরা করব। সেটা কি কি একটু লক্ষ্য করে দেখো। ভগ্নাংশ দুটির না হয় তিনটির হবে এখানে, অথবা ভগ্নাংশগুলোর লিখতে পারবো আমরা, ভগ্নাংশগুলোর লব। আচ্ছা, আগে করে নিই। ছয় নম্বরটা হবে শূন্য দশমিক দুই সমান দুইয়ের নিচে দশ, শূন্য দশমিক তিন সমান আর তিনের নিচে দশ, শূন্য ও শূন্য দশমিক চার সমান চারের নিচে দশ। এখানে ভগ্নাংশগুলোর সমহর কিন্তু পাওয়াই গেল, তাই না? সো এখানে আমাদের এইটার প্রয়োজনই হচ্ছে না। এখানে ভগ্নাংশগুলোর লব কত হচ্ছে? লব হচ্ছে দুই, তিন ও চার এর লসাগু। তো দুই, তিন, চার এর লসাগু কত হচ্ছে দেখো, এক, তিন, দুই, তিন দুগুণ ছয় দুগুণ বারো হচ্ছে, তাই না? আচ্ছা, তাহলে আমরা সরাসরিভাবে লিখতে পারছি যে অতএব শূন্য দশমিক দুই, শূন্য দশমিক তিন ও শূন্য দশমিক চার এর লসাগু হচ্ছে বারোর নিচে দশ। তার মানে কাটাকাটি করলে থাকছে হচ্ছে দশ দিয়ে বারোকে করলে থাকবে শূন্য দশমিক এক দুই, তাই না? সো আশা করছি তোমরা প্রত্যেকটা অঙ্কই, ওমা মিস্টেক হয়ে গেল মনে হয়, দশ দিয়ে দশ দিয়ে বারোকে ভাগ করলে একবার তো যাচ্ছে প্রথমে, এক দশমিক দুই হবে। ওকে, এত তাহলে উত্তরটা আশা করি বুঝে গেছো। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আজকে শিখলাম দশমিক ভগ্নাংশের লসাগু, আগামী দিনে ইনশাল্লাহ এর পরবর্তীতে যেটা আছে দশমিক ভগ্নাংশগুলোর গসাগু আগামী দিনে ইনশাল্লাহ করে দেব। মনে রাখবে, ভগ্নাংশের লসাগু যখন বের করবে তখন ওই লবগুলোর লসাগু করতে হয়, এটা মনে রাখবে, ঠিক আছে? তাহলেই উত্তরগুলো সহজে পাবে। তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।